গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমিও আছি। এখন বাজে ঘড়িতে 8টা, আজকে রবিবার। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। নিচে আমি একাই আছি, সবাই ঘুম থেকে উঠে বেরিয়ে মানে ওপরে চলে গেছে। মিষ্টি অনেকক্ষণ আগে উঠে গেছে, যেহেতু সোম থেকে শনি কী বলে 5:30 ওঠার অভ্যাস, তো অনেকক্ষণ আগে ও উঠে গেছে, উঠে ওপরে চলে গেছে। আমি ঘুমোচ্ছিলাম, তারপরে দেখি দাদাভাই তোমাদের উঠে গেছে, দুষ্টু উঠে গেছে। তো ওরা গেছে এখন বাইরে বাজারে গেল, আর আমি নিচে একা বসে আছি। আর বাসি বিছানা সব এখন পড়ে আছে, এই যে এগুলোকে সব তুলবো, তুলে তারপরে হচ্ছে ওপরে যাব। আর রবিবারটা আসলেই আমার একদম প্রথম কথা একদম ভালো লাগে না, শনিবারটা ভালো লাগে না, রবিবারটা ভালো লাগে না। মানে শনিবারটা তবু ঠিক আছে, রবিবারটা একদমই ভালো লাগে না। যেহেতু সোম থেকে শনি একটা রুটিনে চলি, 5:30 উঠলে দুষ্টু মিষ্টিকে স্কুলে দিয়ে এসে তারপরে হচ্ছে পরপর টাইমের মধ্যে সব কাজগুলো কমপ্লিট করি। কিন্তু রবিবারটা আসলে না একটা আলস আলস ভাব এসে যায়। এখন 8টা এখানেই বেজে গেছে, এখন এখানকার নিচের আমি বিছানা ফিছানা সব তুলবো, ঘর দোর পরিষ্কার করবো, আবার ওপরে যাবো, ওপরে কাজ কমপ্লিট হয়নি। তার সাথে হচ্ছে কালকে হঠাৎ করে মানে যেহেতু সোমবার শ্রাবণ মাস করি আমি, সোমবারে উপোস করি, তো এই পুরো শ্রাবণ মাসের সোমবারটা করি আমি। তো যার জন্য আবার কালকে আমি যেহেতু আজকে সানডে, আজকে সময় আমি পাবোই না একদম মেহেন্দি লাগাতে, আর কালকে তো হবেই না। সেই জন্য আমি কালকে রাত্রিবেলায় দুষ্টু মিষ্টি খাইয়ে দাইয়ে সব কিছু করে আমি মেহেন্দি লাগিয়ে মানে লাগাতে বসেছিলাম, তো ভুলে গেছি বাসন ধুতে। তো বাসনগুলো সব সিঙ্কে পড়ে আছে, সব কাজ এক গাদা পড়ে আছে, উপরে গিয়ে করবো। তো কালকে আমি রাত্রিবেলাতে 1টা অবধি বসে বসে নিজে থেকেই দুটো হাতে মেহেন্দি লাগিয়েছি, নিজে থেকেই দুটো হাতে, এই যে। তো এখন এই কালারটা এসছে, একটু পরে হয়তো কালচে হয়ে যাবে। তো চলো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, অনেকগুলো কথা বলে নিলাম, দেখতে থাকো, সাথে থাকো, আর ভালো লাগলে পাশে থাকো, ঠিক আছে? তো চলো এখন পাশে বিছানা কমপ্লিট করি, পরিষ্কার করে দিয়ে দিয়ে তারপর উপরে যাবো। উপরে গিয়ে কী করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। দে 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 দে।
তো আমি হচ্ছে ওপরে চলে এসেছি। ওপরে এসে এবার সমস্ত কিছু কাজ আমি সব কমপ্লিট করবো। আমার ঘরের দশা তোমরা দেখেছো? তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই রুমটাকে আমি যতবার গুছোই তত এলোমেলো হয়, আমি আর পারি না এই দুজনকে নিয়ে। কিন্তু ওরা ছোটো বাচ্চা, ওরা তো করবেই, আমাদেরকে গুছোতেই হবে। তো কিন্তু সত্যি কথা বলছি, গুছোতে গুছোতে আমি ক্লান্ত হয়ে গেছি, এত বেশি কে জ্বালায়। আর কালকে যেহেতু রাত্রিবেলায় মেহেন্দি লাগিয়েছিলাম, তো কালকে বাসি বাসন টাসন কিচ্ছু করা হয়নি, সব ঘর দোরগুলো এলোমেলো হয়ে পড়ে আছে। আর এখানে দেখো এক গাদা কাঁচা জিনিস জড়ো হয়েছে ওয়াশিং মেশিনের সামনে। তো চলো এক এক করে সমস্ত কাজ কমপ্লিট করে নিই। তো রান্নাঘরে এসে সমস্ত কিছু মোছামুছি করে বাসন ফাসন ধুয়ে টেবিলটা পরিষ্কার করে দিলাম। এরপর হচ্ছে ওই ঘরটা ধরবো। চলো ওই ঘরের পালা এবার। ওই ঘরে দেখো এইখানটাতে যত কাগজ ফাগজ হ্যানা ত্যানা সব সব এক ধার ধরে পরিষ্কার করে বিছানা চাদরটা পরিষ্কার করে গুটিয়ে নিলাম, বই খাতা টেবিল গুটিয়ে নিলাম। এবার ঝাড় দিয়ে হচ্ছে মোছামুছি করে নেবো। আর যেহেতু একটু আগেই পরিষ্কার করবো, তারপরেই হচ্ছে আবার ঘর যাকে তাই, তো কিছু করার নেই। আমি তাও বলে দিয়েছি যে ঘরটা তোরা কেউ আর নোংরা করবি না, আমি কিন্তু বারবার পরিষ্কার করতে পারবো না। তো এখন ঘরটা মুছে নেব।
আর জানো তো ঘরের ভেতর শুধু আমি কাগজ পাবো, কাগজ মিষ্টির একটা এ আছে, শুধু কাগজ ছিঁড়বে, ওর কী নেশা আমি জানি না, খালি কাগজ ছেঁড়া নেশা। তো এইদিকে আমার ঘর দোর মোছামুছি কমপ্লিট। তারপর হচ্ছে আমি ব্রাশ করছি, যেহেতু আমার ব্রাশ হয়নি, ঘড়িতে বাজে 9টা। ব্রাশ করে আমি সেই ফাঁকে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো সব কাচতে দিয়ে দিই। অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে গেছে, স্কুলের ড্রেস থেকে এ থেকে ডেলিকার পরা, তো এগুলো কাচতে দিয়ে দেখো ওয়াশিং মেশিনের কাজটাও পরিষ্কার হয়ে গেল। এরপর হচ্ছে আমি নিচে যাব, আমার রুমটা যেহেতু তিনতলাটা মা করে নেয়, তো আমার রুমটা এখন যাবো পরিষ্কার করতে। তো চলো ঝটপট করে গিয়ে একদম আমাদের একতলাটা দেখো এলোমেলো হয়ে আছে, সমস্ত কিছু গোটাবো, গুটিয়ে ঘরে ঝাড় দিয়ে মুছে এই ঘরটাও ক্লিন করে দেবো। চলো তোমাদের দেখাই। মোটামুটি মানে একা হাতে করি তো অনেকক্ষণ সময় লেগে যায়। আর মানে কি বলবো, রবিবারটা আমার এই জন্যই একদম ভালো লাগে না, কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে যাই। তো ওই যে আমার রুমটা পরিষ্কার হয়ে গেছে, এবার হচ্ছে মুছে নিয়ে আমি স্নান করতে যাবো। আর ওইদিকে একটা রুমাল পড়েছে, আমি খেয়ালই করিনি। আর এদিকে গোটা বাড়ি আমি রুমাল খুঁজে বেড়াবো। আর জানো তো আমার রুমালগুলো সব দুষ্টু নিয়ে নেয়, দুষ্টু খালি আমার যত কেচে কেচে রুমাল রাখবো রুমালের নেশা। তো এই সমস্ত কিছু কমপ্লিট করার পর এদিকে হচ্ছে ঘরটা মুছে নিয়ে স্নান করে চলে এলাম। আয়নাটা তোমরা ইগনোর করো, যেহেতু আয়নাটা সারাক্ষণ খালি আয়নার সামনে আমার দুষ্টু মিষ্টি দুজনেই থাকে, যতই পূজা করি তত নোংরা। তারপর স্নান টান করে চুল ফুল বেঁধে সিঁদুর টিঁদুর পরে আমি আমার যেটা ডেলিকার কাজ থাকে পুজো সারবো। তো ছাদে গেছিলাম ফুল তুলতে, আর অনেকগুলো ফুল ফুটেছে, ফুল টুল তুলে নিয়ে পুজো টুজো করে রান্নাঘরে চলে এলাম। আর সকালে আমি পুজো টুজো করার পরে কী খাই দেখো, বাদাম কিশমিশটা আগে খেয়ে নিয়েছি আমি। তো এটা প্রত্যেকদিন সকালবেলায় খালি পেটে খাওয়া হয়। খাওয়া দাওয়া করার পর আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে একটু আগে তোমরা দেখেছি সিংটা খালি, এখন আবার দেখো সিংটা ভরে গেছে। মানে সারাদিনে যে আমি কত বাসন মাজি তার ঠিক নেই। আর মনে হয় মেঝেটা আর দুদিন টিকবে কিনা সন্দেহ, মানে এত বাসন ধুতে হচ্ছে। মানে সবাই টিফিন করেছে, টিফিন করার পর অতগুলো বাসন জড়ো হয়ে গেছে। এরপর সবজি কেটে রান্নাঘরে চলে এলাম, উচ্ছে চচ্চড়ি করবো। তো আলু গাজর রাঙালু দিয়ে আমি উচ্ছে চচ্চড়ি করবো। আর তারপরে সব রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর খেয়াল পড়লো পটল ভর্তা করবো। তো এদিকে উচ্ছে চচ্চড়ি, এদিকে হচ্ছে আলু কাঁঠাল বীজের তরকারি সর্ষে লঙ্কা দিয়ে, এদিকে ভাত হয়ে গেছে, পটল ভর্তা। এদিকে আমার মেশিনে কাচাকুচিও কমপ্লিট। তো এগুলো নিয়ে ছাদে যাব আমি। একদম শেষ রবিবারটা বলছি আর মানে পুরো একদম বেকার যায় আমার। এদিকে হচ্ছে মেথি ভেজাতে দিয়েছিলাম অঙ্কুর করতে, এটা আমি স্যালাডে খাই, আরও সবাই বাড়ির সবাইও খায়। তো চলো এই ফাঁকে ছাদে যাই, ছাদে গিয়ে কাপড় চাপড়গুলো মেলে আসি সেই চারতলায়। সিঁড়ি ভেঙে ভেঙে আমার রোজ একতলা থেকে চারতলা প্রত্যেক দিন করতে করতে আমি পুরো একদম অর্ধেক। আর এই একটা কাশি হয়েছে আমার, মানে কিছুতেই পেছন আর ছাড়ছে না, বুঝলে, ভীষণ কষ্ট হচ্ছে বন্ধুরা। তো কী করে ঠিক হবে তোমরা একটু জানিও কমেন্ট বক্সে। অনেক দিন ধরে আমি ভুগছি। আর একটা জিনিস দেখো, আমার ছাদে কিন্তু উচ্ছে হয়েছে। উচ্ছের বিচুনগুলো ফেলে দিয়েছিলাম, তো অনেকগুলো বেশ উচ্ছে ধরেছে। বেশ ভালো লাগে, বেশ গাছগুলো যখন ফুল ফল দেয় তখন ভীষণই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো এই উচ্ছেগুলো একটু বড় হলে তখন পারবো। তো আজকে তোমাদেরকে দেখিলাম, দেখি কত যেদিনকে উচ্ছেটা পারবো সেদিনকে তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো এই ফাঁকে দেখো আমার ছাদে জামা কাপড় মেলা কমপ্লিট, খালি বালতি, বালতি নিয়ে নিচে যাব। আর আমি ছাদে কাপড় মেলতে আসার আগে দুষ্টুকে, মিষ্টিকে, বরকে, শাশুড়িকে সবাইকে খেতে দিয়ে আমি এই ফাঁকে এসেছিলাম ছাদে।
রোজ একতলা চারতলা করে আমি শেষ হয়ে গেলাম বন্ধুরা। আর সকালে কাজল পরেছিলাম, আর আমার একটা বাজেও বেশ কাজল লাইনার পরার পরে না আমি ভুলে যাই, আমি পরে যাই, পুরো চোখ কচলে দিই, দিয়ে পুরো রাক্ষসী হয়ে যায়। তো চলো, তোমাদের আজকে মিনি ব্লগটা কেমন লাগলো আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন কোনো বন্ধু এসে থাকলে পাশে থেকো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।